সোমনাথকে সন্দেহ করা, মন্দিরা এটা কি শুনছি তোমার মুখে? সোমনাথ এমন কোনো কাজ করেনি যেটা নিয়ে তুমি সোমনাথকে সন্দেহ করতে পারো। তারপরেও আজকে তুমি একটা সন্দেহের কথা অন ক্যামেরায় বলে দিলে। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমাদের মন্দিরা সোমনাথের একটুখানি তো গড়বড় হয়েছে, কারণ আমরা দেখলাম মন্দিরার হাতে, সোমনাথের হাতে এতদিন ধরে যে রুদ্রাক্ষের মালাটি ছিল, আজকে সেটা মন্দিরা খুলে নিয়েছে। সে ওটা আর পরতে দেবে না, বলছে এই রুদ্রাক্ষের মেলা মালাটা যখন মন্দিরা বাদুড়িয়ায় ছিল তখন নাকি সোমনাথ হাতে নিয়েছিল। এবার কে কিনে দিল, কে উপহার দিল, না ও কিনলো, না কিসের জন্য কিনলো, সেটা মন্দিরা বুঝতে পারছে না। অতএব সে বলছে আমি যখন জানি না, আমার অজান্তে যখন এটা হয়েছে, তাহলে এই রুদ্রাক্ষ আমি আর পড়তে দেব না, পড়তে দেব না। সোমনাথ তখন বলছে মহাকালকে, মহাদেবকে অবিশ্বাস? বলছে না, মহা মহাদেবকে আমি অবিশ্বাস করি না, তবে এটা পড়তে গেলে একটা শর্ত লাগবে। শর্তটা যখন মন্দিরা বলতে গেল, সোমনাথ বলল কাট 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 কাট। তার মানে কিছু একটা রহস্য দুজনের মধ্যে লুকিয়ে রয়েছে। মন্দিরা দেবে না, এম এস ফ্যামিলির থেকে রুদ্রাক্ষটা বিদায় নিতে হলো। বলেছে এখন ও রুদ্রাক্ষ একটা কেন, দশটা হাতে কেন, শরীরের যেখানে খুশি সেখানে ব্যবহার করতে পারে, তাতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু এই রুদ্রাক্ষটা এই রুদ্রাক্ষটা সে আর পড়তে দেবে না। তা সেখানে একটা কথা বলতে চাই মন্দিরা, রুদ্রাক্ষটা যেভাবেই সোমনাথের হাতে আসুক, সেটা ভগবানের নাম করে পড়েছিল, মহাদেবের নাম করে পড়েছিল। রুদ্রাক্ষটা তুমি না খুললেই পারতে, কারণ সোমনাথকে অবিশ্বাস করার মতো কোনো কাজ সোমনাথ করেনি, বরঞ্চ তুমি দিনের পর দিন সোমনাথকে ঠকিয়েছ, সেটা তুমিও বলেছ। সেখানে দাঁড়িয়ে সোমনাথকে এটা তুমি উপহাস করলে না, ঠাট্টা করলে না, সত্যি সত্যি সোমনাথকে সন্দেহ করো রুদ্রাক্ষ নিয়ে, সেটা ঠিক বুঝতে পারলাম না। আমরা এমন কোনো কাজ, এমন কোনো কথা সোমনাথের থেকে পাইনি যেখানে সোমনাথের অন্য কোনো অসুবিধা থাকতে পারে, কোনো সন্দেহের মতো কারণ থাকতে পারে। তারপরেও তুমি সন্দেহ করলে। যাই হোক, সন্দেহ করার অধিকার তোমার আছে। আর একটা কথা বলি, যে সম্পর্কের মধ্যে সন্দেহ আসে সেই সম্পর্ক কিন্তু দীর্ঘস্থায়ী হয় না। আর তুমি, তোমাকে যেমন সন্দেহজনক, সন্দেহ ভাজন তুমি, তেমনি কিন্তু সোমনাথ নয়। চলো এর পরের অংশ দেখি।
এবার বাজারে বেরোচ্ছে মাছ কিনতে, সুন্দর সেজে গুজে, মনে হচ্ছে না যে বাজারে যাচ্ছে, মনে হচ্ছে কোথাও বেড়াতে যাচ্ছে। যাক, ও সেজে গুজে থাকতে ভালোবাসে, বিশেষ করে লিপস্টিকটাও খুব সুন্দর করে পরে। আর আজকের কাজল পরাটা তো খুব সুন্দর হয়েছে, চোখগুলো ভালো তো ভালো লাগছে। তা কুম্ভ রাশি নাকি সাত দিনে সাত রকম রঙের ড্রেস পরতে হবে এবং সেটাও মুখস্থ বেশ ভালো রেখেছে এবং প্রত্যেক দিন রং মিলিয়ে পরবে। বাবা ধৈর্য আছে, আমাদের আর অত ধৈর্য নেই। যাই হোক, কি আর করবে, ওর তো রান্না বাড়া, খাওয়া দাওয়া, ব্লগিং এসব ছাড়া অন্য কোনো কাজ নেই, হেডেক নেই। মেয়ে স্কুলে ভর্তি হয়ে গেছে, সোমনাথ পড়াচ্ছে, ম্যাডাম পড়াচ্ছে, সকাল ঠাকুমা মানে মেয়েটা ঠাকুমা দাদুর কাছে কিছুক্ষণ থাকছে, তার মাঝখানে ও যতটুকু পারছে করছে। সত্যি স্বাধীন জীবন, এরকম শ্বশুর শাশুড়ি ভাগ্য করে পেতে হয়। ম্যান্ডি মন্দিরা দার ম্যান্ডি নামটা আসে, ওই কুলক্ষণে নামটা। মন্দিরা সত্যি ভাগ্য করে শ্বশুর শাশুড়ি তুই পেয়েছিস, এরকম শ্বশুর শাশুড়ি সবার ভাগ্যে জোটে না। যাই হোক, তোর সঙ্গে যে ব্যবহারটা তারা করছে সেই ব্যবহারটা মনে রাখিস এবং আগামী দিনে এই ব্যবহার যেন তুই পাস সেরকম করে আচার আচরণ করিস। বুঝতে পারলি কি বললাম? তারপরে এলো জনিকে নিয়ে কথা। ওরা যখন বেরোচ্ছে জনি ডাকছে, তখনই আরম্ভ হয়ে গেল খোঁচা মারা। কাকে খোঁচা মেরেছে বুঝতে পেরেছি যে ওরা ওরা যখন বেরোয় জনি তখন জোরে চিৎকার করে। ওরা কোথা দিয়ে এসে আসার পরে জনি জোরে চিৎকার করে এবং সেটা সোমনাথকে জিজ্ঞেস করলো যে খেতে দাওনি জনিকে, ডাকছে কেন? সোমনাথ পরিষ্কার বুঝিয়ে দিল যে আমরা যখন কোথাও বেরোই জনি চিৎকার করে। ও হয়তো ভাবে যে মা হয়তো কোথাও চলে যাচ্ছে, কারণ ওর তো ভয় পায় না। একবার মন্দিরা অনেক দিন গিয়েছিল, তার আগে সোমনাথ দুদিন না একদিন গিয়েছিল। অবলা জন্তু, তাকে সন্তানের মতো করে পালন করছো, কিন্তু সত্যি সত্যি মন্দিরা জনির কিন্তু অনিয়ম হয়, অযত্ন হয় জনিকে। তোমরা যতই একজনকে খোঁচা মারা যাই করো, ও তো ওরকম বলে, ও ভালো দেখলেও বলে, খারাপ দেখলেও বলে। আমি যেমন ভালোটা দেখলে ভালো বলবো, খারাপটা দেখলে খারাপ বলবো। এখানে বলি, জনির প্রতি সত্যি সত্যি তোমাদের ঠিক মতো মেনটেন করে তোমরা জনিকে রাখো না, রাখো না। কারণ জনিকে দীর্ঘদিন তোমরা স্নান করাও না। জনির যে সুন্দর রংটা, আমি তো সামনে থেকে দেখেছি, জনির যে সুন্দর রংটা, সেই রংটা তামাটে হয়ে গেছে, তামাটে হয়ে গেছে। এবং জনির যে কাজকর্ম সোমনাথই করে, পেটটা যখন নিয়েছিলে তখন কি তোমাদের এরকম কোনো রেজুলেশন করা হয়েছিল যে ওকে জনি দেখবে আর কিছু কেউ দেখবে না? কিন্তু আমরা যখন সোমনাথ মোটরসাইকেল নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল, সে দুদিন কিন্তু জনিকে খুব আদর যত্ন করেছিল মন্দিরা, জনিকে নিয়ে খেলা করতো, আদর করতো। তাহলে সেটা কি ছিল? তাহলে এখন সেটার পরিবর্তন কেন ঘটেছে? আর যে যাই বলুক, সত্যি সত্যি জনির প্রতি তোমরা খুব অবিচার করো, এ জায়গায় কিন্তু তোমাকে আমি ভালো বলতে পারবো না। যদি পারো জনির প্রতি খেয়াল করো। তারপরে আরেকটা জিনিস দেখেছি, জনি পটি করে সেগুলো খাটের তলায় থাকে, তোমরা দিব্যি সেই ঘরে থাকো, তোমরা দিব্যি সেই ঘরে থাকো। জনির ঘরটা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন তোমরা রাখো না। আর এমনিতে কি মন্দিরা সত্যি একটু গিদার টাইপের, একটু নোংরা টাইপের, জানি না কেন জনিকে ঘাটাঘাটি করে সেই হাতে খাওয়া দাওয়া এগুলো একটু আছে। যাই হোক, অন্যকে খোঁচা দেওয়া যাই করো, জনির প্রতি জনির প্রতি তোমাদের দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন করো, পালন করো। এটা কিন্তু দৃষ্টিকটু লাগ কটু লাগে, যতই তোমরা শাক দিয়ে মাছ ঢাকো, এটা কিন্তু ঠিক না। একটা জিনিস খুব ভালো লাগলো, বাজারে বেরোচ্ছে তখন মন্দিরা বলছে বাইক বের করবা তো? সোমনাথ বলছে হ্যাঁ বেরো, তুমি বেরো, আমি বাইক বের করছি। তখন কিন্তু মন্দিরা একটা কথা খুব ভালো বললো যে আমি ও বাড়িতে যাব, পোস্তটা বেটে দিয়ে আসবো, কারণ মা পোস্তটা বাটতে পারে না, তার মানে হয়তো বাটার অসুবিধা। তা এই জায়গাটা সত্যি কিছু কিছু জায়গায় মন্দিরা খুব ভালো প্রশংসার কাজ করে, আবার কিছু কিছু জায়গায় ওকে মানে কড়া করে না বললে নিজেদেরও খারাপ লাগে। পরিবর্তন আনো, পরিবর্তন আনো। এমন একটা কালসাপকে দিদি বলে ডেকেছিলে, সে তো তোমার ভান্ডা প্রতিদিন একটা না একটা করে একটা না একটা খবর নূতন দিয়েই যাচ্ছে। তুমি তো পারমিশন দিয়ে রেখেছো রোজ একটা করে দাও, রেভিনিউ হবে। আর সেও তেমনি তার কাছে যত আছে তত খুঁজে খুঁজে বের করছে। নূতন কিছু বল, পুরনো বলে বলে একটা মানুষ যে সংসার করছে, যে সব কিছু ভুলতে চাইছে, তাকে আর নতুন করে খোঁচা মারিস না। এখন সাইক্রাটিস্ট দেখাচ্ছে মন্দিরা, জানি না কেন হঠাৎ করে আবার এই সাইক্রাটিস্ট দেখানোর দরকার হলো, কি হয়েছে নতুন করে? এবং এই ওষুধগুলো খেলে মন্দিরা নিজেকে সুস্থ রাখতে পারে না, তার মানে ঘুম ঘুম পায়, ঢুলুনি আসে। তাহলে কেন নতুন করে এই সাইক্রাটিস্ট দেখা দেখানো? নিশ্চয়ই কিছু একটা হয়েছে। হ্যাঁ, দালাল তো বলে দিয়েছে যে তৃতীয় ব্যক্তি ভিডিও দিচ্ছে বলে সেটা দেখে নিজের ভেতরে চনমন করে উঠছে। চনমন যদিও না করে, তুই বারবার মনে করাচ্ছিস, তুই বারবার মনে করাচ্ছিস যে হুল এসেছে, এবার তুই সাবধান হ, তুই সাবধান হ, তুই আবার রেডি হ। কারণ ও ও যদি নোংরামি বন্ধ করে দেয় তুই কন্টেন্ট পাবি না, ও সংসার করলে তুই কন্টেন্ট পাবি না। তাই তুই বারবার করে ওকে খোঁচা মারছিস, খোঁচা মারছিস। এরপরে মাছ কিনে সবজি কিনে বাবার কাছে পাঠিয়ে দিয়ে আর ব্যবস্থা করে তারপরে বসে গেল খাবার খেতে। বাজার টাজার শেষ করে খেতে বসলো। রাস্তার সাইডে একটা বাঁধানো, ওটা বটগাছ মনে হয়, মানে এই ছোট ছোট গোল বটগাছ, জানি না কি গাছ।
বলছে এরকম যদি সুন্দর জায়গায় খাওয়া যায়, ওটা সুন্দর জায়গা নয় রে, সামনে রাস্তা মানে গাড়ি যাচ্ছে, সব ধুলোগুলো উড়ে এসে পড়বে, আর পেছনে ট্রেন লাইন, সেটাও যখন ট্রেন যখন যাবে তখন দুনিয়ার নোংরা ওই খাবারগুলোয় পড়বে। কেন ওই ডিম পাউরুটি পাউরুটি ডিম কিনে এনে বাড়িতে ওইভাবে টোস্ট বানিয়েও তো খাওয়া যায়। অবশ্য আমাদের মন্দিরা সবসময় বাইরের খাবার খেতে ভালোবাসে, এর কোনো বিকল্প নেই। ডিম দিয়ে পাউরুটি টোস্ট সস দিয়ে, আবার এদিকে ডিম সিদ্ধ, আর বাড়িতে ওটসের খিচুড়ি বানিয়েছে, সেটা ভালো খাবারটা পছন্দ হলো না। খা, লিভার তো গেছে, শেষকালে আশা করি বাপের মতো হবে না, তার আগে খেয়াল করবি। ওর বাবাও ঠিক এমনি খাওয়া দাওয়া জিভের লালসায় নিজের শরীরটাকে একদম শেষ করে দিয়েছে। রুদ্রাক্ষের মালা কিনতে গিয়ে সোমনাথ যখন চয়েস করছে, মন্দিরা বারবার জিজ্ঞেস করছে আগেরটার দাম কত, আগেরটার দাম কত। আর সোমনাথ এত ত্যানরা হেসেই যাচ্ছে, মুসকি মুসকি বলছে না। অনেকক্ষণ পরে আর মন্দিরাও ছাড়বে না, বেশ জমায় জমিয়ে দিল দুজন, আগেরটা কত বলছে না, আগেরটা কত বলছে না। অনেক পরে বললো আশি টাকা, তার মধ্যেও আবার একটু রহস্য রেখে বলল। মন্দিরা বলছে এতবার জিজ্ঞেস করা লাগে, এতক্ষণে তো আমার বাড়ি গিয়ে রান্নাবান্না হয়ে গেল। তারপরে ওখান থেকে সোজা চলে এলো বাড়িতে, শাশুড়িকে সবজি টবজি দিল, মেয়ের জন্য একটা ডাব এনেছে, সবটাই দেখলাম। দেখার পরে তারপরে নিজের ঘরে এসে ওই আবার সে নার্ভের ওষুধ খেয়েছে, ঝিমঝিম ভাব, কাজ করতে মন লাগছে না, অনেক কাজ পড়ে আছে। তাহলে একটা কথা বলি, নার্ভের ওষুধ খাচ্ছিস কেন? নার্ভের ওষুধ খাচ্ছিস কেন? জানি না, ডাক্তার ওষুধ দিয়েছে, হয়তো খেতেও হবে, ওর হয়তো প্রবলেমও হচ্ছে প্রবলেমও হচ্ছে। এবং বাবার বাড়ি যখন বাবাকে দিতে গেল সব কিছু, সবজিপাতি আনাজ, একজন আয়ামাসি সেখানে এসে দাঁড়ালো, বেশ গুছিয়ে সংসার করছে। তার মানে তিনি তো সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত কাজ করবে, তার জন্য পয়সা নিচ্ছেন। এখন না নিপার খুব দরকার ছিল এই সময়টা। নিপা বড্ড ভুল করলো, একটু নিজের বসে খাওয়ার জন্য, আয়েশ করার জন্য লোকের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে। আজকে যদি অসুস্থ স্বামীর সেবা করত, তাহলে হয়তো মাথা খোঁজার ঠাঁইটা এটাই সে পেত। মন্দিরার মন আজ না হোক কাল একসময় গলতই গলতই, কিন্তু না, সে তো কাজ করে খাওয়া মানুষ না। সে এখন লোকের বাড়িতে গিয়ে ভালো মন্দ খাবে, টাইসের ঘরে বাস করবে, নিজে যেখানে খুশি যখন খুশি চলে যেতে পারবে, তার কোনো বাঁধন থাকবে না। বাঁধন হারা পাখির মতো উড়ে উড়ে এ ডালে ও ডালে, এ ডালে ও ডালে, মানে আমি খারাপ কিছু বলছি না, একবার বেলঘরিয়ায়, একবার পাপিয়ার বাড়ি, একবার বহরমপুরে ভাইয়ের বাড়ি, এইভাবে করে সে খেয়ে অভ্যস্ত। তার তো একটা বাসা বাঁধা তার পক্ষে সম্ভব নয়। যাই হোক, আজকে মন্দিরার বাবাকে দেখলাম, ভয়ঙ্কর দেখতে হয়েছে, লিভারটা পুরো নষ্ট হয়ে গেছে। মন্দিরার কথায় আজকে বুঝতে পারলাম যে ডাক্তার হয়তো জবাব দিয়েছে, বলছে যে এখন উনি যা খেতে চায় সেটাই খেতে দেয়া হবে। কথার মধ্যে অনেক অর্থ আছে না।
তা কি আর বলবো, এখানে বলার কিছু না। একজন অসুস্থ মানুষ, সে জানি না কদিন বাঁচবে কদিন বাঁচবে না। এই সময়টা না সত্যি প্রিয়জন তার কাছে থাকা দরকার। মন্দিরা সংসার করছে, তার সন্তান আছে, তার শ্বশুর শাশুড়ি নিয়ে, স্বামী নিয়ে, সে যতটা পারছে পয়সা দিয়ে দেখাশোনা, লোক রেখে তার বাজার করে দিয়ে সমস্ত খরচাই কিন্তু মন্দিরা চালাচ্ছে। এখন সত্যি সত্যি নিপাকে বলবো, আর একবার রিকোয়েস্ট করছি, একবার ভেবে দেখো যে এখন তুমি পারো কি না একটা অসুস্থ মানুষের সেবা করতে। সে তোমার স্বামী না হোক, বন্ধু হোক, পরিচিত হোক, তুমি তো সেবা করো। যখন বেলঘরিয়ার ওই দিদি অসুস্থ ছিল, দিদির দিদি ক্যান্সারের পেশেন্ট ছিল, তুমি তো সেখানে তার পরিচর্যা করতে। তুমি বলেছিলে যে এই অবস্থায় তাকে ফেলে চলে আসা আমার পক্ষে সম্ভব নয়। তাদের কাছে যৎসামান্য টাকা নিতে নিতে কিনা তাও জানি না, কিন্তু তাদের যখন সেবা করেছো, তাহলে নিজের স্বামী এককালে যে তোমার স্বামী ছিল, সে না হয় ছেড়েই দিলাম, তাকে তুমি ভালোবাসো না, সে তো তোমার সন্তানের বাবা, সেই হিসাবে তাকে এই সময় পরিচর্যা করা তোমার দরকার ছিল। এবার আসি মন্দিরার দিদির কথা। মন্দিরার দিদির স্বভাব বলে না, স্বভাব যায় না মোলে আর ইদলত যায় না ধুলে। তাও যতই ওকে মন্দিরা দাঁত খিচাক, ঝেঁটা লাথি মারুক, ও তো এসে মন্দিরার পা চাটতে বসেই যাবে। তেমনি করে সত্যি সত্যি মন্দিরার পা চাটা শুরু করে দিয়েছে। কারণ যে জিনিসগুলো অতীতে হয়ে গেছে সেটাকে টানাটানি করে বর্তমানকে নষ্ট করে লাভ কি? ওরা তো দুজন টোনাটুনি সংসার করছে, সে যেমনভাবেই করুক আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। এখনও তুই সেই তৃতীয় ব্যক্তির ধ্বজা উড়িয়ে যাচ্ছিস। আজকে আবার সেই সিঁদুরের কথা তুই তুললি। যে সিঁদুরটা ওই তৃতীয় ব্যক্তির কাছ থেকে মন্দিরা পড়েছিল, সেটা মুছেছিল যে ন্যাকড়া দিয়ে, সেটা তুলে রেখেছে। দেখ, এত গোপন কথাটা তোর বলে দিতে হলো, তোকে বিশ্বাস করে বলেছিল, তুই বলে দিলি। আর কি কি বাকি আছে? সোমনাথের কাছে মন্দিরাকে খারাপ যতক্ষণ তুই না করবি ততক্ষণ তোর ঘুম নেই। আসলে কি চাস তো তুই বল, তুই কি চাস বল? এত কিছুর পরেও তুই যখন তোর স্বামীকে নিয়ে সংসার করছিস, তাহলে তাহলে সোমনাথকে নিয়ে মন্দিরা সংসার করছে, তোর এত গায়ে বাজছে কেন? তুই সেই পুরনো তোর কাছে কি কি গোপন কথা বলে রেখেছিল একটা একটা করে ভাঙছিস আর রেভিনিউ কামাচ্ছিস। তোর নিজের চরিত্র যেখানে খারাপ, তুই মন্দিরাকে এইভাবে আবার চরিত্রহীন প্রমাণ করতে চাইছিস। আর তৃতীয় ব্যক্তিকে নিয়ে দোহাই তোর, ওকে নিয়ে কোনো কথা বলিস না। ওর ভিডিওতে যেটা ভুল আছে সেটা বল, সেটা নিয়ে বল, কিন্তু না, তুই তো সেটা পারবি না। এবার আসি দালালটার কিছু কথা বলতে।
ম্যান্ডি যখন ভিডিও শুরু করে বলে যে তোমাদের ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। অবশ্যই ভিউয়ার্সদের তো ভালোবাসা দেবে, সেই ভালোবাসা তোর পর্যন্ত যাবে না, কারণ তুই ভালোবাসা পাওয়ার যোগ্য রাখ নিজেকে তৈরি করিসনি, তুই ভালোবাসা পাওয়ার যোগ্য নয়, সেই জন্য তুই ওই ভালোবাসাটা তোর কাছ অবধি পৌঁছায় না। মন্দিরাকে যারা ভালোবাসে, দেখ তুই এত নোংরা নোংরা কথা বলছিস, তোকে ওরা ঝাঁটা মারছে, জুতো মারছে, তুই একই কাহিনী করে চলেছিস প্রতিদিন নতুন নতুন তোর কাছে বলা কথাগুলো তুই গিট্টি দিয়ে দিয়ে রেখেছিস, তাহলে তোকে ঝাঁটা জুতো না মেরে তোকে তোর কাছে অবধি ভালোবাসা যাবে? যাবে না। মন্দিরার দেখ ভিউয়ার্সরা তারা কত ভালো, ও যখন খারাপ ছিল তাকে বুঝিয়েছে, তাকে বলেছে, কিন্তু তার ভিডিওগুলো কিন্তু দেখেছে। আবার এখন যখন সে সংসার করছে তখন তাকে আবার ভালোবাসা দিচ্ছে। এটাই হচ্ছে মন্দিরা এম এস ফ্যামিলির ভিউয়ার্সরা, তারা ভালোবাসা পাওয়ার যোগ্য, ডিজার্ভ করে, আর মন্দিরা সেটা দেওয়ার জন্য ব্যস্ত, অবশ্যই দেয়। তার পরিবারের সদস্যদের কাছে সে কখনো মিথ্যা কথা বলে না, লুকিয়ে কোনো কাজ করে না। বুঝতে পারলি? তুই সবসময় নিজেকে বলতে চেষ্টা করিস যে তোর কথা সব ওরা শোনে এবং তুই যাকে যেটা বলিস সে তার ভালোর জন্য বলিস। একদম না, একদম না। তোর ওই মানে কি বলবো, ওই ফোলা ঠোঁটের ফাঁক দিয়ে যেসব কথাগুলো বেরোয় কারোর হিতার্থে বেরোয় না, কারোর হিতার্থে বেরোয় না। যদি হিতার্থে বেরোতো তাহলে কিন্তু তুই এখন নূতন করে ওদের আর সেই তৃতীয় ব্যক্তির কথা নিয়ে এত মাথা ঘামাতিস না। সোমনাথকে মন্দিরা একটা ডাল হিসাবে ব্যবহার করে, তাহলে তুই তোর ভেড়ুটাকে কি হিসাবে ব্যবহার করিস? কি হিসাবে অপশন রাখে সোমনাথকে? সোমনাথ ছাড়া মন্দিরার গতি নেই, সে ভালোবাসে। সোমনাথের ভালোবাসার শৃঙ্খল এড়িয়ে মন্দিরা যেতে পারে না কোথাও। হ্যাঁ, তৃতীয় ব্যক্তির সঙ্গে যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক অত দূর পর্যন্ত ছড়াতো না তুই আর মারিয়া যদি সাপোর্ট না করতিস। তোরা এখনও চাস যে সোমনাথের জীবন থেকে মন্দিরা দূরে যাক, তাহলে তোদের লুটে পুটে খেতে সুবিধা হবে। কিন্তু সেগুড়ে বালি, সেগুড়ে বালি, মন্দিরা সোমনাথকে আর ছাড়বে না, আর সোমনাথ মন্দিরাকে আর ছাড়বে না। আর এবার যদি একবার শেষবারের মতো মন্দিরা বাড়ি ছেড়ে ওই সৌভাগ্যী কুটির ছেড়ে বেরোয়, তার মুখের উপরে সারা জীবনের জন্য সৌভাগ্যী কুটিরের দরজা বন্ধ। এটা জানিস তো? এটা জেনে শুনে তারপরে তুই ফালতু কথা বলতে আসিস। কথার মধ্যে মন্দিরাকে তুই মনে করিয়ে দিস, সব কথার মধ্যে মন্দিরাকে মনে করিয়ে দিস তার অতীতের কথা। কেন রে? ও ভুলতে চায়, ওকে ভুলতে পারবে না? ওকে ভুলতে দিবি না তুই? ও তো ভোলার চেষ্টা করছে, এবং ভোলার চেষ্টা করছে বলে আবার নূতন করে সাইকিয়াট্রিস্টের কাছে গেছে। সেখানে কেন কেন তোর এত জ্বালা? আর সোমনাথ স্মোক করে, ও তো বলেছে ছাড়বে আস্তে আস্তে। তোরা তো জ্বালা কিসের? কে বিড়ি খেলো, কে সিগারেট খেলো, কে মদ খেলো, কে চুল্লু খেলো, এত কিসের তোর অসুবিধা? তুই প্রত্যেক দিন সকালবেলা উঠে বাগুন ভাজা আর ভাত, বাগুন ভাজা আর ভাত। তা তোর ওই বেগুন ভাজার ভাত প্রত্যেক দিন সকালে, সকাল নটায় বাবা বাবা এক থালা ভাত খায়, কোন মানুষটা পারে? আর ওই তো চেহারা বাবা, খাইস তা যায় কনে, সব হাগিয়ে পায়খানা ভরে ফেলিস, অসভ্য কোথাকার। সব সময় মন্দিরার পেছনে লেগেই রয়েছে, লেগেই রয়েছে, তাকে পুরনো কথা ভুলতে দেবে না। স্বামীকে সে ভালোবাসে না, তুই ভালোবাসিস তাই না? তোর দরকার কি কার স্বামীরে কে ভালোবাসলো কি না বাসলো, তোর তো দেখার দরকার নেই। অত অত ভেতরে ঢোকার ইচ্ছা কেন তোর? একটু বাইরে বাইরে থাক, নিজের সংসারটা গুছিয়ে নে, নিজের সংসার গুছিয়ে নে। সব সময় পরের সংসারে পোদ্দারি করা তোর নেশা, নেশা। শাশুড়ি শ্বশুরকে টেনে আমাদের দেখা দেখা মন্দিরা তবু করছে। তা বন্ধুরা, আজকে মন্দিরার ব্লগটা নিয়ে আমার যেটুকু বলার ছিল। আর ওই ডাইনি তো মন্দিরারে ছাড়বে না, ও যতই ঝ্যাটালাতি খাক তত ওর কোনো ওর কোনো পরিবর্তন হবে না। মানে ও সবাইরে বলবে, আবার অন্য কেউ যদি ওই আমাদের টিনুরে সীমা কইছে, টিনু এখন তোর সময়, ব্যবস্থা নে, ব্যবস্থা নে, তোর বিরুদ্ধে কণিকা ব্যবস্থা নেছে বলে গোষ্ঠী সমেত লোক তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, তাই না? তোর তোর বিরুদ্ধে ব্যবস্থা নেবে, দাঁড়া, আরও লোক আছে, কত আর খেলবি, খেলার দিন তো একটা সময় শেষ হবে, খেলে নে। মানুষকে বলতে একটু ছাড়িস না, একবারও নিজের গায়ের গন্ধ টের পাস না। মোবাইল নিয়ে পুরো গেম প্ল্যান সাজিয়ে দিয়ে এসে বুঝিয়ে দিয়ে গেলি, তাই না? মানুষ অত বোকা না, মানুষ বোঝে, মানুষ ঘাসে মুখ দিয়ে চলে না, বুঝতে পারলি? তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকু থাকলো। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা, গুড নাইট আমার ভিউয়ার্সদের জন্য।